মধ্যপ্রাচ্যে যখন যুদ্ধের ঘনঘটা, তখন ইরান থেকে উঠে এলো এক চাঞ্চল্যকর আহ্বান। মুসলিম বিশ্বকে নিয়ে একটি শক্তিশালী যৌথ সেনাবাহিনী গঠন করতে চায় তেহরান। আর এই প্রস্তাব দিয়েছেন ইরানের প্রভাবশালী রাজনীতিক এবং সাবেক উপরাষ্ট্রপতি মহসেন রেজাই। তেহরানের মতে, বর্তমান বৈশ্বিক ও আঞ্চলিক বাস্তবতায় মুসলিম রাষ্ট্রগুলোর সামনে এখন অস্তিত্ব রক্ষার লড়াই। তাই এই সংকটময় মুহূর্তে ভ্রাতৃপ্রতিম মুসলিম রাষ্ট্রগুলোকে এক ছাতার নিচে এনে গঠন করা হোক একটি ইসলামিক আর্মি, যার নেতৃত্বে থাকবে মধ্যপ্রাচ্যের সামরিক ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শক্তিগুলো, যেমন সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান, আলজেরিয়া, কাতার এবং অন্য মুসলিম দেশগুলো। মহসেন রেজাই সরাসরি বলেন, এখন সময় এসেছে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হবার। আমরা যদি একত্রিত না হই, তাহলে পরবর্তী টার্গেট একে একে আমাদের সবাইকেই হতে হবে। আমাদের শত্রুরা এখন আর আমাদের আলাদাভাবে দেখছে না, তারা আমাদের ধর্মীয় পরিচয়ের ভিত্তিতেই একত্রে আক্রমণ করছে। ইসরায়েল ও ইরানের চলমান সামরিক উত্তেজনা, গাজায় ভয়াবহ হামলা, গোটা মধ্যপ্রাচ্য এখন এক ধরনের আগুনে খেলা দেখছে। ঠিক এমন এক সময়ে ইরান এমন প্রস্তাব দিল, যা শুধু কূটনৈতিক আলোচনার ক্ষেত্রেই নয়, বরং সামরিক ভারসাম্যে বিশাল পরিবর্তনের ইঙ্গিত। বিশ্লেষকরা মনে করছেন, যদি ইরানের এই ইসলামিক আর্মি প্রস্তাবে সৌদি আরব, তুরস্ক কিংবা পাকিস্তানের মতো বড় শক্তিগুলো সাড়া দেয়, তবে তা বিশ্বের শক্তির মেরুকরণে নতুন সমীকরণ তৈরি করবে। বিশেষ করে এটি হবে ন্যাটো বা আমেরিকা ইসরায়েল জোটের বিরুদ্ধে একটি জবাবি ব্লক। তবে এই প্রস্তাবকে ঘিরে আশঙ্কাও বাড়ছে। সৌদি আরব ও ইরানের মধ্যে দীর্ঘদিনের মতানৈক্য, শিয়া সুন্নি বিভাজন এবং তুরস্ক ও পাকিস্তানের নিজস্ব কূটনৈতিক ভারসাম্য, এই সবকিছুই বাস্তবায়নের পথে বড় চ্যালেঞ্জ। কিন্তু একটি বিষয় স্পষ্ট, ইরান এখন আর কূটনৈতিক কথার মধ্যে সীমাবদ্ধ নেই। তারা যুদ্ধকে বাস্তবতা হিসেবে নিচ্ছে এবং সেই বাস্তবতার জন্যই তারা এক মহাসামরিক জোটের দৃষ্টান্ত স্থাপন করতে চায়। এই প্রস্তাব মধ্যপ্রাচ্যের একক সিদ্ধান্ত নয়, বরং তা একটি মহাযুদ্ধের ছায়া। আর এই ছায়া কেবল গাজা, তেল আবিব বা তেহরানে সীমাবদ্ধ নয়, এটি ঢেউ তুলতে পারে ইসলামাবাদ, রিয়াদ থেকে শুরু করে কায়রো, আঙ্কারা, এমনকি জাকার্তা পর্যন্ত। এদিকে ইরানের পারমাণবিক অস্ত্রের খোঁজে বিশ্বে, বিশেষ করে ইসরায়েল ও পশ্চিমারা এখনও আতঙ্কে রয়েছে। প্রশ্ন উঠেছে তেহরানের গোপন আস্তানা নিয়ে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএর প্রাক্তন উপপরিচালক জেনারেল ফর সেফগার্ডস অলি হেইনোনেন বলেছেন, ইসরায়েলের হামলার পর ইরানের পারমাণবিক কর্মসূচির অবস্থান ঠিক কোথায় তা আমরা পুরোপুরি জানি না। হেইনোনেন মনে করেন, ইসরায়েল সম্ভবত তেহরানের পারমাণবিক স্থাপনায় বড় ধরনের হামলা চালিয়েছে। নাতাঞ্জ স্থাপনার পুনরুদ্ধারে অন্তত কয়েক বছর সময় লাগবে। তিনি রেডিও ফোরের টুডে প্রোগ্রামে একথা বলেন। অলি হেইনোনেন আরও বলেন, ফর্দো স্থাপনারও একই অবস্থা।
ইসরায়েলের বোমা হামলার পর এটি খুবই খারাপ অবস্থায় আছে, কিন্তু প্রধান প্রশ্ন এখনও রয়ে গেছে। হেইনোনেন জানিয়েছেন, ইরান তাদের 400 কিলোগ্রামের বেশি উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম কোথায় সংরক্ষণ করছে। তিনি বলেন, যদি তাদের কোনো গোপন আস্তানা থাকে, যা খুব বড় হতে হবে এমনটা না, এবং তারা গোপনে পারমাণবিক অস্ত্র বানানোর মতো ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে যেখানে আইএইএর নজরদারি নেই, তাহলে আমাদের বড় সমস্যা হয়ে যাবে। এতে চলমান সামরিক সংঘাতের মধ্যে স্পষ্ট হয়েছে, ইরানের পারমাণবিক অস্ত্রের খোঁজে মরিয়া পশ্চিমা বিশ্ব। তাই ইরানের গোপন আস্তানা নিয়ে প্রশ্ন রয়ে যায়। ইসরায়েলের সামরিক হামলার পরিণতি নিয়ে আলোচনা করতে আজ আইএইএর সদর দপ্তরে জরুরি অধিবেশনে বসছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার পরিচালনা পরিষদ। এই বৈঠকের অনুরোধ জানিয়েছিল ইরান। পরে রাশিয়া, চীন ও ভেনিজুয়েলা এতে সমর্থন দেয়। এই জরুরি বৈঠক হচ্ছে এমন এক সময়ে যখন ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। এর মধ্যে ইরানের নাতাঞ্জ ও ফোরদোতে পারমাণবিক স্থাপনায় আঘাত হেনেছে ইসরায়েল। এদিকে ইরানের পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয় বলে মত দিয়েছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লেইন। তিনি দাবি করেন, ইরানি নকশায় তৈরি একই ধরনের ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইউক্রেন ও ইসরায়েলের শহরগুলোতে নির্বিচারে হামলা চালাচ্ছে। এসব হুমকি একসাথে মোকাবেলা করা দরকার। এদিকে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি নতুন আত্মঘাতী ড্রোন শাহেদ 107 উন্মোচন করেছে, যার পাল্লা 1500 কিলোমিটার পর্যন্ত। ইরানের বিপ্লবী গার্ডের কমান্ডারের উপদেষ্টা জেনারেল আহমদ ওয়াহিদি বলেছেন, আমরা সব ধরনের পরিস্থিতি বিশ্লেষণ করেছি এবং যুদ্ধের যে কোনো পরিণতির জন্য নিজেদের প্রস্তুত রেখেছি। আমাদের ক্ষেপণাস্ত্র মজুদ কমে গেছে, এটা শুধু একটা রসিকতা। এখনও আমরা আমাদের ক্ষেপণাস্ত্র শক্তিকে কৌশলগতভাবে পুরোপুরি ব্যবহার করিনি। যখন সময় উপযুক্ত মনে করব, তখন আমাদের আধুনিক প্রযুক্তিগুলো সরাসরি যুদ্ধের মাঠে নিয়ে আসব। আমাদের হাত অনেক খোলা, যাতে আমরা দখলদার ইসরায়েলি শাসনকে নিঃশেষ করে দিতে পারি। খুব শিগগিরই সবাই দেখতে পাবে ইরানি সশস্ত্র বাহিনী বিভিন্ন ক্ষেত্রে কতটা শক্তি ও সক্ষমতা রাখে। আগামী দিনগুলোতে গোটা বিশ্ব ইরানের বাস্তব উদ্ভাবনগুলো যুদ্ধক্ষেত্রে দেখতে পাবে। অন্যদিকে 13 জুন শুক্রবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার একটি সুযোগ পেয়েছিল ইসরায়েল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই পরিকল্পনায় ভেটো দেন। এমনই এক চাঞ্চল্যকর খবর প্রকাশ করেছে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম। যদিও ইসরায়েলি কর্মকর্তারা একে ফেক নিউজ বলে দাবি করেছেন। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরাসরি এ দাবি অস্বীকার বা স্বীকার না করলেও তিনি ফক্স নিউজকে বলেন, চলমান সামরিক অভিযানের ফলে ইরানের সরকার পরিবর্তন হতে পারে, যদিও তিনি একে সরকারিভাবে ঘোষিত কোনো লক্ষ্য হিসেবে মেনে নেননি।
ট্রাম্পের ভেটো, কি বলা হচ্ছে? ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ছাড়াও এপিএ, এক্সিওস ও ইসরায়েলের চ্যানেল 13-এর খবরে বলা হয়েছে, ইসরায়েল সম্প্রতি ট্রাম্প প্রশাসনকে জানিয়েছিল যে তারা খামেনিকে হত্যার জন্য একটি বিশ্বস্ত পরিকল্পনা তৈরি করেছে। হোয়াইট হাউস সূত্র জানায়, ব্রিফিংয়ের পর ট্রাম্প সেই পরিকল্পনার বিরোধিতা করেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা বলেন, আমরা ইসরায়েলিদের জানিয়ে দিয়েছি যে প্রেসিডেন্ট ট্রাম্প এ ধরনের হত্যার পক্ষে নন। ইরান এখনও কোনো মার্কিন নাগরিককে হত্যা করেনি, তাই রাজনৈতিক নেতাদের হত্যা আলোচনা টেবিলে থাকা উচিত নয়। তবে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা টাসি হানেগবি এবং প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখপাত্র ওমের ডস্তরি এসব প্রতিবেদনকে ভুয়া সংবাদ বলে অভিহিত করেছেন। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমাদের যা যা করতে হবে সবই করব। যুক্তরাষ্ট্র জানে তাদের জন্য কি ভালো। তিনি জানান, যদি ইরান ট্রাম্পের শর্তে পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে সম্মত হয়, তাহলে ইসরায়েল সামরিক অভিযান বন্ধ করতে রাজি। তা না হলে তার ভাষায়, এই অভিযান শেষ হবে যখন আমরা তাদের পরমাণু সক্ষমতা ধ্বংস করতে পারব। আমরা তা করবই। এদিকে ট্রাম্প নিজেই ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে শান্তি চুক্তি হবে শিগগিরই। তবে সাংবাদিকদের তিনি বলেন, কখনো কখনো যুদ্ধ করে মীমাংসা করতে হয়, কিন্তু আশা করছি চুক্তি হবে। ট্রাম্প উল্লেখ করেন, ইরান যদি নিজে থেকেই পরমাণু কর্মসূচি ভদ্রভাবে ধ্বংস না করে, তাহলে যুক্তরাষ্ট্র তা হিংস্রভাবে ধ্বংস করবে।